আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হাইরে নেশা, হাইরে নেশা, একটা মেয়ের প্রতি এমনই নেশা যা কোনোভাবেই ভোলা যায় না, যা কোনোভাবেই ভোলা যায় না। শয়নে স্বপ্নে চিন্তায় ভাবনায় সেই মেয়েই আপনার স্বপ্নে আসে। স্বপ্নে সে মেয়ের সাথে মিলন করেন, স্বপ্নে সে মেয়ের সাথে সহবাস করেন, বাস্তবে সেই মেয়েকে ছোঁয়ার ক্ষমতা আপনার নাই। আজকে সেরকম মেয়ে কেউ আপনার রুমে আনতে পারবেন, আপনার ঘরে আনতে পারবেন, এক বালিশে দুইজন শুয়ে থাকতে পারবেন। আজকে এমন একটা নস্কা আপনাদের মাঝে উপহার হিসেবে দিয়ে গেলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। অনেক তান্ত্রিকের অনেক মন্ত্র আপনার কাজ করছেন, অনেক নস্কা মাটি নিচে পুঁতে রাখছেন, অনেক নস্কা আগুনে জ্বালাইছেন, অনেক নস্কা দিয়ে অনেক কিছু করছেন, কাজের কাজ কোনো কিচ্ছু হয় নাই। আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, আমাকে বিশ্বাস করতে হবে না। আজকের এই নস্কাটাকে বিশ্বাস করে আপনি কাজ করবেন, যে কোনো মেয়ের সাথে যে কোনো ধরনের খারাপ কাজ আপনি করতে পারবেন। আমি তান্ত্রিক গুরু লালচাঁন, আমি তান্ত্রিক গুরু লালচাঁন, আপনারা আমাকে অনেকেই চিনেন। আমার ক্ষমতা কতখানি, আমি আপনাদের মাঝে কি দিয়ে গেছি, যারা কাজ করছেন তারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। তবে সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। কাজ করার আগে অবশ্যই অবশ্যই ভিডিওটা দশ থেকে পনেরো জনের কাছে শেয়ার করার পরে আপনি কাজ করবেন। সম্মানিত ভিউয়ার্স, কাজ করার আগে আপনি পাক পবিত্র হয়ে যাবেন। পাক পবিত্র হওয়ার পরে পাক পবিত্র হওয়ার পরে আজকের এই নস্কাটা আপনি আঁকাবেন। আজকের এই নস্কাটা আপনি আঁকিয়ে তার মেয়ের ছবি কল্পনা করে করে এই নস্কাটা যে কোনো পানির মধ্যে, যে কোনো নদী, যে কোনো পুকুরে আপনি শুধুমাত্র ফেলায় দিয়ে আসবেন। ফেলায় দিয়ে আসার সাথে সাথে কাজটা একবারে কুফুরি হয়ে গেল, কাজটা একবারে কুফুরি হয়ে গেল। সেই মেয়ে ঘরেও থাকতে পারবো না, বাইরেও থাকতে পারবো না, আপনার সাথে মেলামেশা না কইরা কোনোভাবেই সে থাকতে পারবো না। কাজ করেন, কাজের মিস হবো না। বশীকরণ, বান, বিচ্ছেদ, যে কোনো কাজ করে নিয়ে থাকলে করে নিয়ে থাকলে ময়মনসিংহ নেত্রকোনা আইসে আমার কল দিবেন। দেশে দেশের বাইরে হলে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনি যে কোনো সমস্যা সমাধান করে নেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।